আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন বাড়িতে। আমার ঘরে ওয়ালে মানে পানি দেওয়ার জন্য চলে আসছি। পানি দেওয়া শেষ হয়ে গেছে, শেষ করার পরে তারপর ভিডিও করতেছি। আর কতটুকু জ্বালানা রাখছি, কয় হাজার ইট লেগেছে আজকে শেয়ার করব। এই জ্বালানা রেখেছি বন্ধুরা হচ্ছে 4 ফুট বাই 4 ফুট। আর হচ্ছে আর সামনের এটা হচ্ছে সামনের রুম, আর এই সাইডে আর একটা রুম, দুইটা রুম মাত্র, আর সামনে একটা তিনটা রুম। আর এই পাশে কিন্তু একটা জ্বালানা রাখা উচিত ছিল, কিন্তু আসলে সেই সময় বুঝি নেই। এখন চিন্তা করতেছি যে এই জ্বালানা এ সাইডে একটা দিয়েছি, ওই পাশেও দিতে হবে, কারণ এই সাইড না দিলে যখন রাইতের বেলা পিছনে কোনো শব্দ আসবে বা কিছু টের পাবো, কিন্তু দেখার মতন জায়গা থাকবে না, কারণ ওই সাইডেও দরজা খুলে তো আর দেখা যায় না। তাই ভাবছি যে আবার যখন ইট নিয়ে আসবো, কাজ ধরবো ঘরে, তখন এই সাইডে একটা জ্বালানা কেটে দিতে হবে। আর এই জ্বালানা রাখছি হচ্ছে বন্ধুরা 4 ফুট বাই 4 ফুট। আর হচ্ছে এটা হচ্ছে আমার সামনের রুম, মানে এটা ডাইনিংই হবে। আর এখানে একটা জ্বালানা, এখানে জ্বালানা দিই নেই, এখানে জ্বালানা দিই নেই এই জন্যেই সামনে জানালা আছে, আবার কেসি গেট আছে, সেজন্য এই পাশটায় জ্বালানা দেওয়া হয়নি। আর এই জানালা দিয়েছি বন্ধুরা হচ্ছে 3 ফুট 4 ফুট, কারণ হচ্ছে 4 ফুট 4 ফুট দিতে গেলে ওয়াল সাইডে গ্যাপ কম থাকবে, খারাপ দেখা যাবে, মিস্ত্রি বলতেছিল। আমি বলতেছিলাম যে জ্বালানা 4 ফুট দিতে, সে বলতেছিল যে না, এখানে যদি 4 ফুট জ্বালানা দিয়ে ওয়াল মানে একেবারে থাকবে না, সাইডে আরও কাটা পড়বে, তাইলে ভালো দেখাবে না। আর হচ্ছে দুই জানলা তো সমান করে দিতে হবে। রান্নাঘরের জানালা হচ্ছে 3 ফুট বাই 4 ফুট, আর এটা হচ্ছে 3 ফুট বাই 4 ফুট, মানে সামনের দুটো জানালা এক মাপে রেখেছি। আর আমার হাজব্যান্ড বলতেছিল কি এখানে পুরোটা মানে থাই দেওয়ার জন্যে, পুরোটা যদি থাই দেওয়া হয় তখন কি এক সাইডে থাই আর এক পাশে কীরকম আর খারাপ দেখা যাবে, সেজন্য থাই দেওয়া হয় না। যাই হোক, আর আমরা এই যে রুমে মানে নিচে ফ্লোরেও পানি দিয়েছি, পানিটা নিয়ে আমাদের দেওয়া শেষ, হাতে কিন্তু আমার মা আসছে। আর এটা হচ্ছে বন্ধুরা এই যে টয়লেট, এটা হচ্ছে আমার রান্নাঘর। আর হচ্ছে বন্ধুরা পানি দেওয়া তো শেষ হয়ে গেছে। আর যে এই সোজা গেট রাখবো, মানে আমার এই যে ইট দেওয়া সিঁড়ি, এই সিঁড়ি সোজা ওখানে সামনের গেটটা এই সোজা নিয়ে আসতে হবে। আর হচ্ছে এই বালু রাখা যেখানে, এখানে দিতে হবে হচ্ছে বাথরুমের যে ট্যাঙ্কি আছে সেটা ওই বালুর ওখানে ট্যাঙ্কি বসাবো। আর যদি আগে মনে করতাম ঘরের ভিতরে ট্যাঙ্কিটা দিতে পারতাম, মানে রান্নাঘর বাথরুমের নিচে যদি ট্যাঙ্কিটা দেওয়া হইতো, দেখি তারপরে কি করে এখনও ঠিক নাই। তারপরে ভাবতেছি যে এখানেই দেবো ট্যাঙ্কি, এখানে ট্যাঙ্কিটা দিয়ে উপরে তো মানে স্ল্যাব থাকবে, পাকা থাকবে, তাইলে সামনের টুকু ইট দিয়ে পাকা করে দিলে মিশে যাবে, অত বোঝা যাবে না। দেখি এখনও শিওর না, দেখি কি করে ঘরের ভিতর যদি দেওয়া যায় দেবো। আর বাইর সাইড দিয়ে যে আমার এরকম মানে এতটুকু ওয়ালের কাজ হয়েছে। আর মা ওখানে একটা সজনে ঠাল পাইছে পথে আসার সময়, সেটা এনে লাগিয়ে তারপর পানি দিচ্ছে, বলতেছে সজনে গাছ হবে, ঠাল দিয়েই তো সজনে গাছ হয়।
আর এই গেটটাও তখন তো এই পাশে। যাই হোক, এই পর্যন্ত ঘরের কাজ হয়েছে বন্ধুরা। এই যে ওয়াল এতটুকু উঠছে, এখনও 11 সিরিয়াল ইট, মানে 11খান উপরে ইট দিলে 11 সিরিয়াল গাঁথা হইলে তার লিন্টন পর্যন্ত উঠবে। আর এই পর্যন্ত করতে আমাদের বন্ধুরা হচ্ছে 6500 ইট লাগছে, 6500 ইট এই পর্যন্ত খরচ হয়েছে আমাদের। আর লিন্টন পর্যন্ত করতে 6000, 7, 7500, সরি আরও মানে এখনও 2000 ইট মিস্ত্রি গুনছে, মানে 1800 ইট লাগবে। 6500 তো ইট এই পর্যন্ত হয়েছে, আরও 1800 ইট হইলে আমাদের লিন্টন পর্যন্ত কমপ্লিট হবে। যাই হোক, আর এখানে একটা বাথরুম শেষে পরে বানাবো।